পাকিস্তান সফরের জন্য প্রস্তুত বাংলাদেশ, সিদ্ধান্ত নেবে বিসিবি। অধিনায়ক লিটনের ব্যাটে রানের প্রত্যাশা।
স্ট্রেংথের জায়গা যদি বলেন, আমি মনে করি যে সে খুব ভালো ট্যাকটিশিয়ান, অপোনেন্ট সম্পর্কে সে খুব ভালোভাবে সে গেম অ্যানালাইসিস করে। যেহেতু সে কিছুদিন রান করে নেই, সেটা হয়তো আপাতত তার উইকনেস আছে।
যুদ্ধবিরতির প্রভাব পড়েছে ক্রিকেটে, ফিরছে আইপিএল, পিএসএল, কমছে বিদেশি। সাফ যুব ফুটবলের সেমিফাইনালে বাংলাদেশ, ভুটানকে হারিয়ে শেষ চারে যুবারা। পাকিস্তান সিরিজের জন্য প্রস্তুত বাংলাদেশ দল, তবে সফরের সিদ্ধান্ত নেবে বিসিবি, জানিয়েছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। অধিনায়ক হিসেবে লিটন দাসের সব যোগ্যতা আছে, তবে তার ব্যাটে ধারাবাহিকতা দেখতে চান সালাউদ্দিন।
বুধবার আরব আমিরাতে উড়াল দেবে টিম টাইগার। দু টি-20 খেলে দেশে ফিরবে নাকি পাকিস্তানে যাবে, উত্তরটা আপাতত জানা নেই কারো। বোর্ডের সিদ্ধান্ত যাই আসুক দল প্রস্তুত বলে জানালেন মোহাম্মদ সালাউদ্দিন।
দুইটা বোর্ড মিলিয়ে আসলে ডিসাইড করবে আসলে সিরিজটা হবে কি হবে না। আমরা আমাদের প্রিপারেশন নিচ্ছি।
টানা ক্লোজ ডোর অনুশীলনের মাঝে প্রথমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি সিনিয়র সহকারী কোচ।
তো এইবার হয়তো একটু সময় পেয়েছি স্কিল ডেভেলপ করতে।
টি-20-র নতুন অধিনায়ক লিটন দাসকে নিয়ে প্রশ্নের পর প্রশ্ন। নেতা হিসেবে লিটনের প্রশংসা ঝরল সালাউদ্দিনের কণ্ঠে। তবে ব্যাটে রান থাকাও জরুরি।
স্ট্রেংথের জায়গা যদি বলেন, আমি মনে করি যে সে খুব ভালো ট্যাকটিশিয়ান, অপোনেন্ট সম্পর্কে সে খুব ভালোভাবে সে গেম অ্যানালাইসিস করে। যেহেতু সে কিছুদিন রান করে নেই, সেটা হয়তো আপাতত তার উইকনেস আছে।
সতীর্থ, কোচ, বিসিবি, মিডিয়া সব সামলাতে হয় অধিনায়ককে। কিছুটা অন্তর্মুখী স্বভাবের লিটন কতটা সফল হতে পারবেন? বাংলাদেশ অধিনায়কত্বের কঠিন দায়িত্বে লিটনের পাশে দাঁড়ানোর আহ্বান সালাউদ্দিনের।
লিটনকে আমি যা আগে দেখছি, বাট লাস্ট সিরিজে যেভাবে দেখছি ক্যাপ্টেন হিসেবে, আমার কাছে আকাশ পাতাল তফাৎ লেগেছে। ইভেন আপনারা হয়তো তার ইন্টারভিউ দেখলে হয়তো বুঝতে পারবেন যে তার কথাবার্তা কিন্তু অনেক কিছুই চেঞ্জেস আসছে। যেই ভুল ধারণা আপনাদের সাকিবের বেলায় ছিল, বাইরে থেকে মনে হবে যে অনেক অনেক কিছুই তারা হয়তো ঠিকমতো করে না, কিন্তু as a teammate, as a টিমের লিডার হিসেবে তার যতটুকু করার তার চেয়ে বেশি হয়তো সে করে।
মেহেদী মিরাজের জায়গা হয়নি কম্বিনেশনের কারণে। আবার দলে জেনুইন অলরাউন্ডার না থাকার অভাবও তুলে ধরেন সিনিয়র সহকারী কোচ। দিলেন নাজমুল হোসেন শান্তকে টি-20তে রাখার ব্যাখ্যাও।
মিডল ওভারে আমাদের স্পিন যারা ভালো খেলে তাদের দিকে আমাদের একটু ফোকাস করা হয়েছে যে স্পিন যারা ভালো খেলে ওই জায়গাটা যেহেতু মধ্যে 6 ওভারের পরে হয়তো স্পিন অ্যাটাক আসবে, সেখানে কারা কারা ভালো হ্যান্ডেল করতে পারে, কারা বেশি রান দিতে পারবে, সেভাবে আমরা চিন্তা করেছি, চেষ্টা করেছি।
সালাউদ্দিন সাফ জানিয়ে দেন, ব্যাটিং অর্ডারে ব্যক্তিগত পছন্দের চেয়ে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তই চূড়ান্ত।
এটা কারোর একার সম্পত্তি না, এটা পুরো দেশের সম্পত্তি। আপনাকে যে রুল দেওয়া হবে সেটা আপনার বুঝি ভালো নাও লাগে আপনাকে পালন করতে হবে, ভালো না লাগলে আপনি এখানে খেলার দরকার নেই আপনার।
পাক ভারত যুদ্ধবিরতি স্বস্তি ফিরিয়েছে বিশ্ব ক্রিকেটে। আবারও মাঠে গড়াতে যাচ্ছে আইপিএল এবং পিএসএল। চলতি সপ্তাহে আইপিএল শুরুর চেষ্টা চলছে বলে চ্যানেল 24কে জানিয়েছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান অরুণ ধুমাল। তবে বিদেশি ক্রিকেটারদের সবাইকে পাওয়া নিয়ে আছে শঙ্কা।
যুদ্ধবিরতি চলছে ভারত পাকিস্তানে। আপাতত স্বস্তি মিলেছে সীমান্তের দুই পাশের মানুষের সাথে পুরো বিশ্বে। অনিশ্চয়তার মেঘ কেটে গেছে ক্রিকেটেও। আপাতত মাঠে ফেরার বার্তা আইপিএল আর পিএসএল এর। জরুরি সভায় বসেছে বিসিসিআই আর আইপিএল গভর্নিং বডি। কবে ফেরানো যায় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট তা নিয়ে যত আলোচনা। ভারতীয় গণমাধ্যমের দাবি, আইপিএল এর বাকি অংশ শুরু হতে পারে বৃহস্পতি কিংবা শুক্রবার। ফাইনালের সম্ভাব্য তারিখ ৩০ মে। চলতি মাসের মধ্যে শেষ করার জন্য প্রতিদিন ২ ম্যাচ আয়োজন করতে পারে বিসিসিআই।
We haven't met. We are reviewing the situation and accordingly take it forward.
border এখন অনেকটা শান্ত। আমরা লজিস্টিকের সাথে কাজ করছি।
No, we are working on the logistics.
সব ইতিবাচক হলে পরবর্তী পরিকল্পনা নেব।
Accordingly, we'll let you know once we are able to firm up any plans.
ফ্র্যাঞ্চাইজিগুলোকে নির্দেশনা দেয়া হয়েছে বিদেশি ক্রিকেটারদের সাথে যোগাযোগ করতে। তবে সবাইকে পাওয়া নিয়ে আছে শঙ্কা, কারণ বিদেশি ক্রিকেটারদের অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত, বিশেষ করে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। রোববার নিজ দেশে ফিরেছেন Pat Cummins, Mitchell Starc, Josh হ্যাজেলউডের মতো তারকারা। অস্ট্রেলিয়ান গণমাধ্যমে তাদের ম্যানেজার নিশ্চিত করেছে আইপিএল এর বাকি অংশে খেলবে না অজি ক্রিকেটাররা। সাবেক অধিনায়ক মার্ক টেলরও আইপিএল খেলার বিপক্ষে। টাকার চাইতে মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। তবে একেবারে অজি শূন্য আইপিএল হচ্ছে না। রিকি পন্টিং, ব্র্যাড হাডিনরা এখনও ভারতেই আছেন, কোচের দায়িত্ব পালনে প্রস্তুত তারা। আইপিএল এর মতো ফিরছে পিএসএলও। নিজ দেশেই টুর্নামেন্টের বাকি অংশ আয়োজন করতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে বিদেশি ক্রিকেটারের একটা বড় অংশ যে আর পাকিস্তানে যাচ্ছে না তা নিশ্চিত। সে তালিকায় আছে বাংলাদেশের রিশাদ আর নাহিদ রানাও।
ইমার্জিং নারী দলের সিরিজের খবর জানাবো। তৃতীয় ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে 14 রানে হারিয়ে হোয়াইট ওয়াশ এড়িয়েছে বাংলাদেশ। চট্টগ্রামে টস জিতে ব্যাট করতে নামে জুনিয়র টাইগ্রেসরা। হাফ সেঞ্চুরি পেয়েছেন ইসমা তানজিম, সুমাইয়া আক্তার 38 এবং রুবাইয়া হায়দার করেছেন 34 রান। 6 রানের জন্য অর্ধশতক মিস করেছেন আফিয়া ইরা। শেষ দিকে স্বর্ণা আক্তারের 41 রানের সুবাদে বাংলাদেশের সংগ্রহ ছিল 8 উইকেটে 253 রান। জবাবে 239 রানের বেশি করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। সর্বোচ্চ 68 রান করেছেন সিমনে লরেন্স। স্বর্ণা 3টি আর সাবিকুন নাহার নিয়েছেন 2। ছেলেদের ইমার্জিং সিরিজের খবর জানাবো। কাল থেকে শুরু হচ্ছে ওয়ানডে সিরিজ। 3 ম্যাচের প্রথমটিতে রাজশাহীতে মুখোমুখি হবে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা। ম্যাচ ভেন্যুতে সপ্তাহখানেক অনুশীলন করেছে রাজিন সালের দল। মূলত ঢাকা প্রিমিয়ার লিগে পারফর্মারদের নিয়ে গড়া হয়েছে ইমার্জিং স্কোয়াড। দলের নেতৃত্ব দিচ্ছেন যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী। এদিকে 7 মে ঢাকা এসে পরদিন থেকে রাজশাহীতে ক্যাম্প করেছে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দল। 3 ওয়ানডে ছাড়াও দুটি 4 দিনের ম্যাচ খেলবে এই দুই দল।
ফুটবলের খবর জানাবো। সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপ, ভুটানকে 3-0 গোলে হারিয়ে সেমিফাইনালে বাংলাদেশ। ভারতের অরুণাচল প্রদেশের গোল্ডেন জুবলি স্টেডিয়ামে শুরু থেকে আক্রমণের পসরা সাজায় লাল সবুজ প্রতিনিধিরা। 13 মিনিটে লিড নেয় বাংলাদেশ। গোল করেন মুর্শেদ আলী। 28 মিনিটে ব্যবধান বাড়ায় গোলাম রব্বানী ছোটনের দল। বাংলাদেশকে আরও এগিয়ে দেন সুমন সরেন। বিরতির পরও ম্যাচে ফেরার চেষ্টা করেও ব্যর্থ ভুটান। অতিরিক্ত মিনিটে উল্টো গোল হজম করে ভুটান। খেলার অন্তিম মুহূর্তে প্রতিপক্ষের জালে বল জড়ান অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল। 2 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে শেষ চার নিশ্চিত বাংলাদেশের। তবে প্রতিপক্ষ নির্ধারিত হবে গ্রুপ পর্বের বাকি ম্যাচের উপর।
তাদের শতভাগ দিয়ে আজকে 3 পয়েন্ট নিয়ে আসে। এটা আমার বিশ্বাস ছিল যে ছেলেরা আসলে এটা করতে পারবে এবং ছেলেরা তাদের দেশপ্রেম থেকে তারা তাদের সর্বোচ্চ দিয়ে খেলে 90 মিনিটস গেম ডোমিনেট করেই খেলায় জয়লাভ করে।
কমলাপুর স্টেডিয়ামে টার্ফ স্থাপনে জটিলতা কেটেছে। বন্দর থেকে শুল্কমুক্ত ছাড়ের অনুমতি মিলেছে। এদিকে পানি নিষ্কাশন ব্যবস্থা পুনরায় সংস্কার করতে হবে কমলাপুর স্টেডিয়ামের।
নতুন রূপে অভিষেকের অপেক্ষায় জাতীয় স্টেডিয়াম, খেলা মাঠে গড়ানোর ক্ষণ গণনা চলছে। কিন্তু ঢাকার আরেক ভেন্যু কমলাপুর স্টেডিয়াম পড়ে আছে সংস্কারের চক্রে। ফিফার অর্থায়নে চলছে টার্ফ প্রতিস্থাপন, পুরনো টার্ফ সরিয়ে ফেলা হয়েছে। এপ্রিল মাসের শেষে দেশে এসেছে নতুন টার্ফ। ফেডারেশন অপেক্ষায় ছিল শুল্ক ছাড়ের, অবশেষে সুখবর মিলেছে।
যেহেতু আমরা এগুলো ফিফার গ্র্যান্টের অনুদানের টাকায় আমাদের এই টার্ফগুলো আসছে, সেই জন্য আমাদেরকে কর অবমুক্ত সুযোগ দিয়েছে। আমরা অচিরেই সেগুলো ক্লিয়ার করে আমাদের সিএনএফ এজেন্ট ক্লিয়ার করে দিলে তারপরে আমাদের উন্নয়ন কাজ শুরু হবে।
এই টার্ফের কোয়ালিটি অনেক ভালো, সম্ভবত এটা নেদারল্যান্ড থেকে আসতেছে, আমার মনে হয় ভালো হবে।
তবে কাজ শুরুর আগে নতুন সমস্যা সামনে এসেছে। কমলাপুরে পানি নিষ্কাশনের জন্য সংস্কার হলেও সেখানে ত্রুটি ধরা পড়েছে। নতুন টার্ফ স্থাপনের আগে সমাধান প্রয়োজন, এজন্য নতুন করে ফিফার অর্থ ছাড়ের অপেক্ষায় প্রকল্প। কমলাপুর স্টেডিয়ামের মতো অপেক্ষায় ফুটবল ভবন সংলগ্ন মাঠও। একসাথে আসছে দুই মাঠের টার্ফ। দুই ভেন্যু প্রস্তুত হলে ম্যাচের জন্য কমলাপুর আর অনুশীলনের জন্য।